হ্যাপি আপু চলে আসছে, লাইক, ধন্যবাদ আপু। কেমন আছো তুমি হ্যাপি আপু? তুমি আসো না কেন লাইভে? আর তোমার মেইন আইডি কোনটা আমি খুঁজে পাই না, অনেক খুঁজছি। তারপর হচ্ছে সবার কমেন্টে যাইয়া তোমাকে খুঁজছি, সবার কমেন্টেও তোমার এই সাপোর্ট আইডি পাই, কিন্তু মেইন আইডিটা পাই না। তুমি মেইন আইডি দিয়ে একটা কমেন্ট করো হ্যাপি আপু। কুর্চি দিয়ে আছে, ভালোবাসা দিচ্ছে দিদি তোমাকে ভালোবাসা। হ্যাপি আপু কেমন আছো আপু? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো আপু? তোমার ভিডিওতে আমার মেইন আইডি দিয়ে কমেন্ট করা আছে, হয়তো অনেক আগে করছিল আপু, খুঁজে পাই না। তুমি মেইন আইডি দিয়ে আমার একটা কমেন্ট করো আজকে। তোমারে অনেক খুঁজছি, কিন্তু তোমার এই যে সাপোর্ট আইডি পাই, তোমার মেইনটা পাই না। সুবর্ণা দিয়ে আছে, দিদি থাকো, কুর্সি দিয়েও আছে।
হ্যাপি আপু লিখছে আচ্ছা ঠিক আছে আপু, তোমার প্রথম ভিডিও দেখে কমেন্ট করে দেবো আবার। ঠিক আছে আপু, একটা কমেন্ট করে যাও। তোমার নেট ঠিক নাই, টপটা ঠিক দেখাচ্ছে না হয়তোবা। এখন ঠিক আছে, পাঁচজন দেখাইতেছে। কুর্সি দিয়ে আছে, রিয়ান আপু আছে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কি করতেছো বলো?